মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ওসমান হাদি। হাদির আজকের এই অবস্থার জন্য দায় কার? চলেন বোঝার চেষ্টা করি। আমি আমার মতো করে বোঝার চেষ্টা করি, আপনারা আপনাদের মতো বোঝার চেষ্টা করুন। বুঝের কোথায় মিল অমিল হয় কমেন্ট সেকশন খোলা, আমি বোঝার চেষ্টা করি আপনাদের থেকে, আমারটা আমি বলি। হাদির আজকের এই অবস্থা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সে বেঁচে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। তারপরেও আমাদের দোয়া, সে ফিরে আসবে, আবারও রাজপথে তার বলিষ্ঠ কণ্ঠে বলে উঠবে, বলো বীর, বলো উন্নত মমশির। তার জনপ্রিয়তার কাছাকাছি বর্তমান কোনো একজন তরুণের নাই। বর্তমানের নাহিদ ইসলাম বাংলাদেশের 5ই আগস্টের যে অভ্যুত্থানের পোস্টার বয় বলা হয় নাহিদ ইসলামকে। নাহিদ ইসলামকেও ছাড়াই গেছে বলতে হবে এই মুহূর্তে ওসমান হাদি। এই মুহূর্তে না, ওসমান হাদির যেই কোনো অপরাধের বিরুদ্ধে তার অবস্থান, তার বলিষ্ঠ কণ্ঠ অন্য যে কারো জনপ্রিয়তাকে ছাড়াই গেছে ওই প্রজন্মের মধ্যে, এই প্রজন্মের মধ্যে, আমাদের প্রজন্মে ওসমান হাদির জনপ্রিয়তার আশেপাশে কেউ নাই পুরো দেশে। এটা প্রমাণ সে জীবিত থাকা অবস্থায়ও আমি পেয়েছি। আজকে যখন সে মৃত্যুর সন্ধিক্ষণে, তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন এটার প্রমাণ পাওয়া যায়। সে ঢাকা ৮ আসনের একজন সংসদ সদস্য প্রার্থী, কিন্তু তার এই হামলার পরে সে কতটা জনপ্রিয়, পুরো দেশে তাকে নিয়ে কি মাতম চলছে তার মধ্য দিয়ে প্রমাণ পায়। যাই হোক, এইটা মূল কথা না। মূল কথা আমাদের আসলে দায় বোঝার। এই যে হাদির আজকের এই অবস্থা, এটার জন্য আসলে দায় কতটুকু, কার কতটুকু, আমাদের রাজনৈতিক দলগুলোর দায় কতটুকু, আমাদের মিডিয়ার দায় কতটুকু, আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূসের ইন্টারিম অন্তর্বর্তী সরকারের দায় কতটুকু, আমরা এটা একটু আলোচনা করার চেষ্টা করি। প্রথমে আসি আমাদের রাজনৈতিক দলগুলোর দায়। এনসিপি জুলাই অভ্যুত্থানের মূল কাণ্ডারি। এনসিপি যখন জুলাই অভ্যুত্থানে যে প্রধান নেতৃত্ব, তার বেশিরভাগই চলে গিয়েছে এনসিপিতে, একটা রাজনৈতিক দল গঠন করেছে। রাজনৈতিক দল গঠন করার পরে যেটা হয় সাধারণত, ক্ষমতার দিকে যাওয়া শুরু হয় বা ক্ষমতায় যেতে চাওয়ার পথে যেই লোভ, ক্ষোভ এবং বিরোধিতা, ক্রেডিট দাবি ইত্যাদির সাথে জড়িত হয় খুব স্বাভাবিকভাবে। এনসিপি সবগুলোর সাথে জড়িত হয়েছে। কিছু কিছু অপরাধের তাদের বিরুদ্ধে অভিযোগও এসেছে।
এগুলো করতে গিয়ে যখন ক্রেডিট দাবি অনেক কিছু করতে গিয়ে জুলাই অভ্যুত্থানের যেই ঐক্য সেটাতে ফাটল ধরেছে। ফাটল ধরে এটা আরও বিস্তার পেয়েছে যখন তারা ক্ষমতার দিকে চলে গেছে। কিছু মানুষ অপছন্দ করেছে, কিছু মানুষ বিরোধিতা করেছে, কিছু মানুষ সমালোচনা করেছে। এনসিপি খুব ভালো রাজনীতি করতেও পারে নাই এখনো পর্যন্ত, যদিও তাদের লাস্ট যেই জোট গঠন এটাকে আমি খুব ভালোভাবে পজিটিভলি দেখি, তারপরেও তাদের রাজনীতি যে ভুলগুলো ছিল হয়েছে, এইগুলো জুলাই অভ্যুত্থানের ঐক্যের মধ্যে ফাটল ধরিয়েছে এবং জুলাইয়ের যেই শক্তি সেটাকে দুর্বল করেছে। দ্বিতীয়ত আসি জামাতের কাছে। জুলাই অভ্যুত্থানের মধ্যে সর্বপ্রথম জুলাই অভ্যুত্থানের গলায় সর্বপ্রথম ছুরি চালিয়েছে জামায়াত ইসলাম। কিভাবে? সর্বপ্রথম জামায়াত ইসলামে গিয়ে, জামায়াত ইসলামের আমির লন্ডনে এক সমাবেশে গিয়ে, তাদের দলীয় বা হচ্ছে যে কোনো একটা সমাবেশে গিয়ে সর্বপ্রথম উনি বলে দিয়েছে যে আমরা আওয়ামী লীগের গত 15 বছরের সবকিছু মাফ করে দিয়েছি। উনি মাফ করার কে? 1400 যেই মানুষ মারা গেছে তারা কি ক্ষমা করেছে? এভাবেই কি হয়? আওয়ামী লীগের বাড়িতে বাড়িতে গিয়ে বলে আসা হয়েছে যে আমরা কোনো মামলাতে নাই, কোনো আক্রমণে নাই, আপনারা নিরাপদ। যখন অপরাধী নিরাপদ হয়, আমি বলছি না আওয়ামী লীগের সবাই অপরাধী, আমি বলছি না আওয়ামী লীগের যারা ভোট দেয় তারা সবাই অপরাধী, আওয়ামী লীগের যারা সাপোর্ট করে তারা সবাই অপরাধী, যদিও এটা দুঃখজনক এই মুহূর্তে এসেও আওয়ামী লীগকে সাপোর্ট করা, তারপরেও বলছি না সবাই অপরাধী। যারা অপরাধী, অপরাধী যখন নিরাপদ হয় তখন সে আক্রমণ করবে। সে যখন বোধ করে যে সে নিরাপদ তখন সে তার অপকর্ম চালাবে, অপরাধ করবে। জামায়াত ইসলাম এই নিরাপত্তা দিয়েছে তাদের এলাকায়, যে কোনো মাধ্যমে গিয়ে বলেছে সবাইকে আমরা কোনো মামলা করি নাই, আমরা কোনো হামলা করি নাই, আমাদের কাছেই নিরাপদ, ভোটের জন্য। রাজনৈতিক দলগুলো সব ভোটের মোড়ে চলে গিয়ে জুলাই ভুলে গিয়েছে। অতএব এটা আমার থিসিস দাঁড় করানোর এটা একটা মূল পয়েন্ট যে জামায়াত ইসলাম সর্বপ্রথম জুলাই অভ্যুত্থানের গলায় ছুরি চালিয়েছে বিভিন্নভাবে, এটা বলার মাধ্যমে এবং আওয়ামী লীগকে জায়গা করে দেওয়ার মাধ্যমে। রিসেন্ট মেজর আখতারুজ্জামান, যিনি 2024-এর নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমিঢাবি নির্বাচন করেছেন, সেও সর্বশেষ এখন জামায়াতে যোগ দিয়েছে। জামায়াত জুলাইয়ের সাথে যা করছে তা কিভাবে দেখা হবে সেটাও আমাদেরকে বিবেচনা করতে হবে। 3 নাম্বার আসি বিএনপির কাছে। বিএনপি জুলাই অভ্যুত্থানের পরপরই চলে গিয়েছে নির্বাচন মোডে। নির্বাচন মোডে যাওয়ার ফলে তাদের নিজেদের প্রচুর পরিমাণে ক্রেডিট দাবি করা হয়েছে। 400 শহীদ আমাদের, এতশো শহীদ আমাদের, এত মানুষ আমাদের, সব আমরা করেছি। তারেক রহমান ঘোষণা দিয়েছে এক দফার, এরকম একজনও বলে ফেলেছে। আমি দেখেছি এক বিএনপিপন্থী বুদ্ধিজীবী বা হচ্ছে টকশোয়ে এসে কথা বলে এরকম একজন বলে ফেলেছে যে তারেক রহমান সর্বপ্রথম এক দফার ঘোষণা দিয়েছে। তো এইসব কিছু করার ফলে জুলাই ঐক্যে ফাটল ধরছে এবং জুলাই ঐক্য বিনষ্ট হয়েছে। নির্বাচন মোডে চলে যাওয়ার কারণে, নির্বাচন অবশ্যই হইতে হবে, নির্বাচনই হবে বাংলাদেশে, কিন্তু বিএনপি জুলাই অভ্যুত্থানের পরের দিনই কোনো কিছু না করে, কোনো সংস্কার কোনো কিছুর পথে না হেঁটে সংস্কারকে উল্টো চেপে ধরে সংস্কার যেন কম, যত কম হতে পারে এবং যতটুকু ওনারা চায় এর চাইতে বেশি মোটেও না হতে পারে, এটা চেয়ে জুলাই অভ্যুত্থানকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। বিএনপি যখন যেই কোনো একটা চাওয়া, সবাই একমত, বিএনপি ভিন্ন মত, বিএনপির ভিন্ন মত থাকবে, কিন্তু এইটা কিসের জন্য সেটা হচ্ছে দেখার বিষয়। এইটা কি বিএনপির ওই ভিন্ন মতগুলোকে গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য ছিল, নাকি গণতন্ত্রকে দুর্বল করার জন্য ছিল? সরকার শক্তিশালী করতে চায় বিএনপি বারবার, কারণ তারা মনে করে যে তারাই ক্ষমতায় আসবে। সবাই মনে করে, আমিও মনে করি হয়তো তারাই ক্ষমতায় আসবে, কিন্তু এই যে মনে করা, এইটার ক্ষমতায় আসলে কি ক্ষমতা থেকে আর যাবে না? আমি জামায়াত ইসলামীকে অন্তর্নিহিতভাবে একটা ফ্যাসিস্ট দল মনে করি। তাদের যেই ফিলসফি যেটাতে তারা আগাতে চায়, এটা ইন্টারনালি এটা ফ্যাসিস্ট। আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে বারবার ক্ষমতা দখল করেছে এবং মুক্তিযুদ্ধ বেঁচে তারা ক্ষমতায় থেকে যেতে চাইছে, যার ফলে 1400 মানুষের জীবন গেছে। যদি জামাত ক্ষমতায় যায় এবং গণতন্ত্র স্টিল now দুর্বল থাকে বিএনপির কারণে, তাহলে যেটা হওয়ার সম্ভাবনা আছে, জামাত ধর্ম বিক্রি করে ক্ষমতায় যদি থেকে যেতে চায়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশে ধর্মযুদ্ধ লাগতে পারে। এটা আমার একটা হাইপোথেসিস আছে, এটাতে যাব না এখন। এখন এগুলাতে মূল কথা এগুলাতে যাওয়ার না। বাংলাদেশে এখন একটা জুলাই ঐক্য এখনো আছে। হাদির এই অবস্থার পরেও, ওসমান হাদির এই অবস্থার পরেও আবারও ঐক্যমতে এসেছে। বিএনপির আরও ঘটনা, বিএনপির আরও একটা, রুহুল কবির রিজভী। এই যে বাংলাদেশের যে মুরব্বীরা এখনো ক্ষমতায় যাওয়ার জন্য, পোস্টে থাকার জন্য, একটা পদ পদবীর জন্য, মন্ত্রী হওয়ার জন্য ওনারা জীবনে অনেক কিছু দিয়েছে আসলে। রুহুল কবির রিজভী বা হচ্ছে বা যে সকল আমাদের মুরব্বীরা আছে, সিনিয়র রাজনীতিক আছে যারা, তারা জীবনে তাদের জীবনটাই দিয়ে দিয়েছে, দেশের কল্যাণের জন্য দিয়েছে, আমি বিশ্বাস করি। কিন্তু ওনাদের এই যে আপ টু ডেট না থাকা, সেটা একটা সমস্যা, সেটাও ঐক্যের মধ্যে ফাটল ধরায়।
এআই একটা জেনারেটেড ছবি, ইমেজ, যেটা হচ্ছে সাদিক কায়েমের সাথে ভাইরাল হয়ে গেল, উনি এটা দেখে মন্তব্য করে বসছেন, যদিও পরবর্তীতে ক্ষমা চাইছেন, ক্ষমা চেয়ে উনি ওনার জায়গা থেকে বা দুঃখ প্রকাশ করে উনি ওনার জায়গা থেকে সরে আসছেন। সাদিক কায়েম সরাসরি প্রথমে যখন চাঁদাবাজির অভিযোগ এনে বা চাঁদাবাজির কথা বলে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যেখানে বোঝা যায় উনি হচ্ছে হয়তোবা মির্জা আব্বাস সাহেবকে ইঙ্গিত করে ইয়ে বলেছেন, এই পোস্ট দিয়েছেন, যার ফলে তিনিও আবার সাদিক কায়েমও ক্ষমা চেয়ে ওনার জায়গা থেকে সরে এসেছেন। জুলাই ঐক্য এসেছে, কিন্তু এই ঐক্যের জন্য হাদির জীবন কেন বলে দিতে হবে? এবার আসি হাদির যেই হত্যাকারী অথবা হাদির উপর যে হামলাকারী, সে এর আগে একবার গ্রেপ্তার হয়েছে 5ই আগস্টের পরে, হওয়ার পরে তাকে জামিনে ছুটানো হয়েছে। বলা হয় বিএনপিপন্থী যে আইনজীবী তারা ছিল। আইনজীবী যে পন্থী হোক এটা কোনো সমস্যা না, আইনজীবী আইনজীবীর কাজ করবে, তার কাজ মানুষকে ন্যায় বিচার দেয়ানো। সে হয়তো অনেক সময় নাও জানতে পারে, কারণ তার কাজ একজন মানুষকে ন্যায় দেয়ানো। সে জেলে যাবে, জেলে বের হবে, এটা দুইটাতেই আইনজীবীর ভূমিকা থাকে। অতএব ওইটা নেগেটিভলি দেখার এখনো পর্যন্ত আমি কিছু পাই নাই। কিন্তু কথা হচ্ছে এটা, 5ই আগস্টের পরে ছাত্রলীগের একজন চাঁদাবাজি করতে পারে, এই সাহস কিভাবে হয়? এটার প্রশ্ন আমি তুলি নাই শুধুমাত্র, আরও কেউ তুলেছে। আমি দেখেছি অনেককে এই প্রশ্ন তুলতে, যে সে যখন চাঁদাবাজি করে তার মানে বর্তমানে এক্সিস্টিং কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি বা অন্য যে কোনো শক্তি তার পিছনে আছে, তাকে সুযোগ দেওয়া হচ্ছে। অতএব এই যে হাদির উপরে হামলা, এটার কতগুলো অ্যাঙ্গেল তৈরি হইতে পারে। একটা ছাত্রলীগের লোক যারা এখন ভয়ে আছে, ভয়ে বিভিন্ন জায়গায় পালায় আছে অথবা তাদের পদ পদবি মুছে ফেলছে, তাদের এইরকম একজন লোক প্রকাশ্যে এসে ডাকাতি করেছে এবং এরপরে ধরা খেয়েছে, ধরা খেয়ে জেলে ছিল, জেল থেকে বের হয়েছে, তারপর আবারও অপরাধে জড়াইছে। মানে এ কার তত্ত্বাবধানে ছিল, কার ছত্রছায়ায় সে এইসব করার সাহস পাইছে আবারও, এটাও আমাদেরকে প্রশ্ন তুলতে হবে। এরপর আসে আমাদের মিডিয়ার ভূমিকায়। মিডিয়া বলতে আমি মিডিয়া ব্যক্তিদের ভূমিকায় যাব। আমি ওই ধরনের সমালোচনা পছন্দ করি না, যেটা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের সমালোচনা করা। ডেইলি স্টার প্রথম আলোর একটা স্ট্যান্ড থাকতেই পারে, এই স্ট্যান্ড থাকা দোষের কিছু না। এই স্ট্যান্ডে যদি আমার অপছন্দ হয়, আমি বারবার বলি, তাহলে আমাদের উচিত হচ্ছে আমাদের মতের একটা, আমরা পত্রিকা বানাই, আমরা বানাই, ওটা দিয়ে আমরা আমাদের মত ছড়াই দিই এবং মানুষ কম্পেয়ার করবে যে আসলে কোনটা ভালো বা কোনটা সৎ সাংবাদিকতা করতেছে। কিন্তু মিডিয়া ব্যক্তিদের কথায় আসতে হবে।
যেই সকল মিডিয়ার ব্যক্তিত্ব আওয়ামী লীগের প্রতি সফট 5ই আগস্টের পর থেকে, 5ই আগস্টের মধ্যে এদের কারো কারো ভূমিকা ছিল, এদের কারো কারো, এরা কেউ কেউ অল্প বিস্তর আওয়ামী লীগের সমালোচনা করতেন, আওয়ামী লীগের কাজের সমালোচনা করতেন। যদিও শেখ হাসিনা সবসময় পবিত্র ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে কেউই খুব একটা সমালোচনা করেননি, কারণ শেখ হাসিনাকে সবাই বলতো যে না উনি মহান, বাকি সব অন্যায়ের জন্য দায়ী হচ্ছে অন্যরা, মানে ওনার নিচে যারা আছে, মানে 1% ছাড়া আর এভরি পার্সন হচ্ছে অপরাধী। আচ্ছা, তো এরা কি করেছে, এরা আওয়ামী লীগের প্রতি অনেক বেশি সহানুভূতিশীল 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের প্রতি অনেক বেশি সহানুভূতিশীল। আওয়ামী লীগ না আসলে কি হতে পারে, কি কি খারাপ হতে পারে, কত প্রকারে খারাপ হতে পারে, সবকিছু বিশ্লেষণ করে। ঠিক একইভাবে তারা ততটাই আক্রমণাত্মক জুলাই অভ্যুত্থানের প্রধান নেতাদের উপরে। তাদের কোনো না কোনো যদি খুঁত পাওয়া যায়, সত্য মিথ্যা চাঁদাবাজির অভিযোগ যদি পাওয়া যায়, যদি কোনো জায়গায় তারা কোনো একটা সমাবেশে যায়, মব বলে কোন লিঙ্ক পাওয়া যায়, এটা দ্রুত তারা ছড়ানোর চেষ্টা করে। এটা নিয়ে তাদের জ্বালাময়ী বক্তব্য শুরু হয়ে যায়, ইউটিউবে এগুলো ছড়াই দেয়। এটার কারণে আজকে হাদির এই অবস্থা হওয়ার এটাও একটা কারণ হইতে পারে। 3 নম্বরে আসি, আমাদের সরকার, কমেডি সরকার। আমাদের ডক্টর ইউনূসের সরকার মোটামুটি খুব ভালো কমেডি করছে, যেহেতু আইন শৃঙ্খলার উন্নয়নের কোনো কিছুই করতে পারছে না, ওনারা ভালো কমেডি করে। আজকে দেখলাম হচ্ছে আমাদের বিডার চেয়ারম্যান উনি স্কাই ড্রাইভিং করবেন হাদির ছবিওয়ালা হেলমেট দিয়ে। আমাদের প্রধান উপদেষ্টার একটা সমস্যা আমার চোখে দেখা দিয়েছে, সেটা হচ্ছে উনি অনেক বেশি ছবিভিত্তিক মানুষ হয়ে গেছেন। উনি হচ্ছে যখন জুলাই চার্টার স্বাক্ষর হবে, ওটা ছবি তুলবেন, ছবি তুলে ওটারে ছড়াই দিবেন, জাদু করে রাখবেন, কলম জাদু করে রাখা হবে। আনুষ্ঠানিকতাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে কাজের চাইতে, যার ফলে কাজের কোনো উন্নতি হচ্ছে না, কিছু আনুষ্ঠানিকতা হচ্ছে এবং হাদির মতো আরও জুলাই যোদ্ধাদের জীবনের হুমকি বাড়ছে। হাদির পরে আরও কেউ হতে পারে। জুলাই যোদ্ধারা যারা প্রথম সারির যোদ্ধারা, তাদের সবার বিরুদ্ধে জীবনের হুমকি আসতেই থাকবে যদি আমাদের সরকার এইসব কমেডি বন্ধ না করে আইন শৃঙ্খলায় নজর দেয়। আইন শৃঙ্খলার উন্নয়ন করতে হবে। আরও এক কমেডি হচ্ছে ওনাদের অস্ত্রের লাইসেন্স দেয়া, অস্ত্রের লাইসেন্স দিবে, যেখানে কমানো হচ্ছে, চেষ্টা করা হচ্ছে আমাদের সব ক্লাস অফ পিপলের একটা যেন রিপ্রেজেন্টেশন থাকে জাতীয় সংসদে। সেখানে ধনী গরিবের, মানে যেহেতু বাংলাদেশে গত কয়েকবারে দেখা গেছে সব কোটিপতিরাই সংসদে চলে যাচ্ছে এবং এই ট্রেন্ড চলতেই থাকবে যদি না এরকম করা হয় যে সংসদে যারা এমপি ইলেকশন করবে, মেম্বার অফ পার্লামেন্টের ইলেকশন করবে, তারা কম খরচে আসতে পারবে। এরকম যদি না করা হয় তাহলে কোটিপতিরা ছাড়া বাংলাদেশে কেউ নির্বাচন করতে পারবে না। এমতো অবস্থায় অস্ত্রের লাইসেন্স দেয়া, অস্ত্র দেয়া চাইলে এসব খরচ কে করবে? সরকার কি এগুলো ফ্রি দেবে?
অস্ত্রের লাইসেন্স কি ফ্রি দেওয়া হবে নাকি অস্ত্র ফ্রি দেওয়া হবে? সবার কি এই সামর্থ্য আছে? যার সামর্থ্য নাই সে গিয়ে ইলেকশন করবে না? যারা আমার মতো আম পাবলিকরা যারা কিনতে পারবে না অস্ত্র, লাইসেন্স নিতে পারবে না, তাদের কি হবে? তারা কি নিরাপদ? জুলাই আন্দোলনে তো শুধু এমপিরা ছিল না, বা মেম্বার অফ পার্লামেন্টের এখন যারা ইলেকশন করবে তারাই ছিল না, আরও মানুষ ছিল তো, আছে তো, তারা কি দেশ ছেড়ে চলে যাবে? সরকারের প্রতি এই কোশ্চেন আমার। সরকারের প্রতি আরও কিছু কোশ্চেন আছে আমার, আরও পরে করব, কিন্তু এই কোশ্চেনগুলোর অ্যান্সার কে দেবে? বাকি জুলাই যোদ্ধারা তারা কি দেশ ছেড়ে চলে যাবে, নাকি তারা পুলিশ প্রোটেকশন পাবে, নাকি দেশের সার্বিক আইন শৃঙ্খলার উন্নয়ন আমাদেরকে করতে হবে? সরকারের কমেডি বন্ধ করে সরকারের উচিত এইসব বিষয়গুলোতে নজর দেয়া। আর আমাদের আম পাবলিকের একটা গুরুত্বপূর্ণ কাজ, আমরা অযথা সন্দেহ না করে মির্জা আব্বাস বা অমুক বা তমুক এই ধরনের সন্দেহ না করে, কাদা ছোড়াছড়ি না করে আমরা ধৈর্য ধরি, ফেসবুকে ভুয়া খবর না ছড়াই, আমরা ধৈর্য ধরে দোয়া করি হাদির জন্য, সে ফিরে আসুক। সে ফিরে আসলে আমি জানি ওই আসনে আর কেউ তাকে হারাতে পারবে না, কিন্তু তার জীবন আমাদের জন্য খুবই জরুরি। এই হাদি এক হাদি নয়, হাদি হওয়া কারো পক্ষে আসলেই সম্ভব নয়। হাসনাত আবদুল্লাহ এটা বলেছিল। আর হাসনাত আবদুল্লাহর প্রতিও আমার একটা আহ্বান থাকবে, তাকে আমি দেখেছি খুব ভেঙে পড়তে, কান্না করতে। আমাদের শত্রুরা, দেশের শত্রুরা এটাই চায়, দেশপ্রেমিকরা যেন হাল ছেড়ে দেয় অথবা ভেঙে পড়ে। ভেঙে পড়া যাবে না, আমাদের যেতে হবে বহুদূর। এই দেশ আমাদের, আমাদেরকে গড়তেই হবে জীবনের বিনিময় হলেও। অতএব আমরা সাধারণ মানুষরা, আমরা আমাদের জুলাই যোদ্ধাদের পাশে থাকব, কারণ এই যে সাহস নিয়ে তারা অস্ত্রের মুখে দাঁড়াইছে, এটা সবাই পারে না, সব জেনারেশনের পারে না। তাহলে আমাদের আগের জেনারেশনরা যারা, তারা অস্ত্রের মুখে দাঁড়ায় এই দেশ আরও আগে মুক্ত করতে পারত স্বৈরাচারের কবল থেকে। অতএব আমাদের উচিত তাদেরকে অ্যাটলিস্ট তাদের পাশে থাকা। তাদের যেই ভুলগুলো হয়ে যায় আমরা সেগুলোর সমালোচনা করব, কিন্তু তাদেরকে সেটা থেকে ফিরিয়ে আনার জন্য, এটার জন্য না তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, তাদের অপরাধকে যতটুকু করেছে তার চাইতে বেশি করে দেখানোর জন্য না।